এই কুরবানির মৌসুমে, কুরবানির সময় আমাদের অনেকের অত্যন্ত পছন্দের জিনিস হলো গরুর বট। গরুর বট আমরা বিশেষ করে মা বোনেরা বেশি পছন্দ করে থাকেন গরুর বট। তো আজও কি আমরা জানি এই গরুর বট খাওয়া জায়েজ আছে কিনা, এই গরুর বট খাওয়াটা আমাদের জন্য উচিত কিনা? কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। আপনার শরীরের পা থেকে মাথা পর্যন্ত একটু অংশ যদি হারাম হয়, একটা রক্তের ফোঁটা যদি হারাম উপার্জন থেকে হয়, হারাম খাদ্য থেকে হয়, আপনার ওই দেহটা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। নবীর কথা, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। কাজেই আপনি চিন্তা করে দেখেন আপনার শরীরের মধ্যে হারাম আছে কিনা। আপনি কি কখনো জানতে চেয়েছেন যে আমি গরুর বট খাচ্ছি, এইভাবে পশুর বট খাচ্ছি, খাসির বট খাচ্ছি, এটা কি আমার জন্য জায়েজ কিনা, এটা কি আমার জন্য হালাল কিনা, এটা আমার জন্য হারাম না হালাল, এটা কি কখনো জানার চেষ্টা করেছেন? না, চেষ্টা করেননি। তো চলুন আজকে আমরা জেনে নিই গরুর বট খাওয়াটা কি আমাদের জন্য হালাল কিনা। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধযুক্ত কোনো খাবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেও পছন্দ করতেন না। দুর্গন্ধযুক্ত কোনো খাবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না, অপছন্দ করতেন, নিজেও খেতেন না এবং অন্যদেরকেও খাওয়ার ক্ষেত্রে অনুৎসাহিত করতেন, বিরত থাকার আদেশ দিতেন। তো কাজেই গরুর বটটা একটা দুর্গন্ধযুক্ত খাবার, এমন দুর্গন্ধ যেটা সহ্য করা অসম্ভব। কাজেই আমরা যারা গরুর বট খাই, আমাদের জন্য করণীয় হচ্ছে, যেহেতু গরুর বটটা খুব দুর্গন্ধ নিয়ে একটি খাবার, খুব দুর্গন্ধযুক্ত, কাজেই আমরা গরুর বট যারা আমাদের কাছে অত্যন্ত পছন্দের, গরুর বট বিশেষ করে মা বোনেরা বেশি পছন্দ করে থাকে। গত কয়েক বছর আগে কুরবানির গোশত বানাচ্ছি, শরিকানা কুরবানি, প্রায় 3-4 জন শরিক আছে। তো বসে বসে গরুর গোশত কাটতেছি, এমন সময় কথায় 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 একটা কথা উঠলো বটের বিষয়। একজন বলল, হুজুর বট খাওয়া কি আসলে উচিত কিনা, এটা কি আমাদের জন্য জায়েজ কিনা? তখন এই কথা প্রশ্ন করার পর পরে আরেকজন বলে উঠলেন, ভাই কি বলেন, গরুর বট খাওয়া যদি হারাম হয় তাইলে আমার ঘরের মহিলা বইলা দিছে যে গুস্ত আনো আর না আনো, বট যদি না আনো তাহলে খবর আছে। ঘরের মহিলারা শক্ত কথা বলে তাকে বট অবশ্যই আনতে হবে। তো আমার ঘরে গেলে তো অশান্তি শুরু হয়ে যাবে, সে গুস্ত পাকা না পাকা এটা দেখবে না, বটটা পাইছে কিনা, বট ঠিক আছে কিনা ওইটা দেখে।
তো মহিলারা বট অত্যন্ত পছন্দ করে থাকে। তো আসলে বটটা আমরা খেতে পারবো কিনা? হ্যাঁ, খেতে পারবো, সমস্যা নেই। তবে যেহেতু এটা দুর্গন্ধযুক্ত, এটাকে পরিষ্কার করতে হবে, যেন এটার মধ্যে দুর্গন্ধের কোনো চিহ্ন না থাকে। এমনভাবে আমাদের মা বোনেরা খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে থাকেন, গরম পানির দ্বারা, লবণ এবং চুনের দ্বারা অনেক সিস্টেম এটাকে পরিষ্কার করে থাকেন। মানে এমনভাবে পরিষ্কার করে এটা যে একটা দুর্গন্ধযুক্ত জিনিস ছিল বোঝা যায় না, বরং সুস্বাদুই লেগে থাকে। কাজে আমরা যদি বট খেতে চাই, যেন কোনো দুর্গন্ধ না থাকে, কোনো মানে অপবিত্রতার কোনো কারণ যেন না থাকে, সুন্দরভাবে পরিষ্কার করে এরপর ইনশাল্লাহ আমরা বট খেতে পারবো।